আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রাজশাহী পুটিয়া খালপাড়ে। তো দেখতে পাচ্ছেন আমার চারপাশে মাশাআল্লাহ খোলা প্রকৃতি এবং খোলা প্রকৃতির মধ্যেই একজন চাকরিজীবী আপা প্রকৃতিকে ভালোবেসে, পশুকে ভালোবেসে সাজানো গোছানো একটি ফার্ম গড়ে তুলেছেন এবং আপার এবং আপার ফার্ম পরিচালনার খরচ খুবই স্বল্প। প্রাকৃতিক খাবার খাইয়ে এবং প্রাকৃতিকভাবেই তিনি লালন পালন করছেন। তো আপার ফার্মটি সেই ক্ষুদ্র আকারে শুরু করলেও এখন বৃহৎ আকারে রূপ নিয়েছেন। তাই এতগুলো ছাগল আপার পক্ষে লালন পালন করা সম্ভব হচ্ছে না, তাই আপার ফার্ম থেকে কিছু ছাগল বিক্রি করে দিবেন। তো চলুন আমরা আপার সাথে কথা বলি এবং আপার ছাগলগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই যে আপা, আলহামদুলিল্লাহ। তো আপা, আপনি তো চাকরির পাশাপাশি এই খোলা প্রকৃতির মধ্যে সাজানো গোছানো একটি ফার্ম, তো এটার অনুভূতিটা আপনার কাছে কেমন লাগে?
আ এটার অনুভূতি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ নিজে হাতে একটা জিনিস আমি লালন পালন করছি আম বা এটা থেকে আমার কিছু আয় আসতেছে। আ ভালো লাগে খুব।
ভালো লাগে।
জি, হুম।
এই যে খোলা প্রকৃতির মধ্যে খরচটা কিরকম হয়?
উম খরচ আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি।
আচ্ছা, অন্যরা যদি এই ফার্মে আসতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, তারা আসতে পারে।
আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে।
তো এবার আপনার ফার্মে কতটা ছাগল রয়েছে?
এবার আমার ফার্মে আছে উম তিরিশ পঁয়ত্রিশটার মতন।
তিরিশ পঁয়ত্রিশটা।
জি। এই আরো ছিল, আমি কিছু এখান থেকে মাইনাস করছি, অনেকে নিয়ে গেছে, আর এখন আপাতত এগুলি আছে।
শুধু কি এই শুধু কি এই ছাগলের শেডটি রয়েছে নাকি বা এর পাশাপাশি আরো অনেকগুলো ফার্ম আপনার রয়েছে?
হ্যাঁ, এর পাশাপাশি আমার আছে মু- মুরগির ফার্ম আছে।
মুরগির ফার্ম।
জি।
তো চলুন আপনার ছাগলগুলো আমার দর্শকদের একটু দেখাই।
ওকে।
এদিকে তো ছোটোর মধ্যে ছাগল দেখতেছি, এগুলো কিরকম দামের মধ্যে?
এখানে চারটা লট আছে, এটা লট নিলে বাহান্ন হাজার টাকা পড়বে।
চারটা বাহান্ন হাজার টাকা করে।
জি।
আচ্ছা
এ- এক এক একটা তেরো তেরো হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, আবার কই, এখানে তো অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের?
এগুলো হচ্ছে তোতাপুরি।
তো তারপরে কিরকম বয়সের মধ্যে হবে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস।
জি।
আচ্ছা, এগুলো কিরকম দামের মধ্যে দিবেন?
এটা হচ্ছে লট একটা চা চার পিসের বাহান্ন হাজার টাকা এটার দাম আসবে, আর এক একটা পিস তেরো হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, লটে নিলে কি কিছুটা ছাড় হবে?
না, এক পিস দাম।
এক রেট দাম।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটা ছাগল দেখতে পাচ্ছি আপা, এটা কি জাতের?
এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। এটার বয়সটা কিরকম?
এটা সাত আট মাস বয়স।
কি জাতের পাঠাটা?
এটা মিয়তি তোতা।
মেয়তি তোতা। এটা কিরকম দামের মধ্যে?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। পাশে তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের আপা?
এটা বাঘা তোতা।
বাঘা তোতা। এটা কয় দাঁতের?
এটা কেবল দাঁত ভাঙছে।
কেবল দাঁত ভাঙছে।
জি।
এটা কিরকম দামের মধ্যে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
রেটটা তো একদম ফিক্সড।
জি হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা হরিয়ানা।
হরিয়ানা। এটা কয় দাঁতের?
এটা দাঁতে নেই।
দাঁতে নি। এটা কিরকম দাম?
এটা হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি আপা, এটা তো মাশাআল্লাহ খুব চমৎকার কালারের মধ্যে। এটা কি জাতের?
এটা হচ্ছে বিটলের হরিয়ানা।
বিটেল এবং হরিয়ানা ক্রস।
জি জি।
আচ্ছা, এ ছাগলটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটা কিরকম দাম চাবেন?
এটা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি আপা, আপনার ফার্মের প্রত্যেকটা ছাগলই তো দেখার মতন। এটা কিরকম দামের মধ্যে আপা?
জি। এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। এটার বয়সটা কিরকম?
এটা পাঁচ মাস বয়স।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, আবার প্রত্যেকটা ছাগল দেখার মতন দেখতে পাচ্ছেন। আজকে অত্যন্ত তাপমাত্রা, যার ফলে আমাদের পক্ষে প্রত্যেকটা ছাগল দূরে দূরে দেখানো সম্ভব হচ্ছে না। আবার আরেকটা তো দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে
এটা হাঞ্চা।
হানসা।
জি।
এটা কয় দাঁতের?
এটা দাঁত কেবল ভাঙছে।
দাঁত ভাঙছে।
জি।
আচ্ছা, এটা কিরকম দাম দাম চাবেন?
এটা আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আবার আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি।
এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের।
আচ্ছা, এটা তো দুধের ছাগল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা দুধের ছাগল।
এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
আছে, গাব আছে।
গাব আছে। কত মাস?
এক মাস।
এক মাস। গাবটা কি শিওর?
না, এটা শিওর না।
গাবটা শিওর না?
না।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি আপা, মাশাআল্লাহ, লাল চোখের পাঞ্জাব বিটেল।
এটা লাল চোখের পাঞ্জাব বিটেল। হুম।
এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
আছে, গাব আছে।
কত মাস?
পঁয়ত্রিশ দিনের।
পঁয়ত্রিশ দিন। তাহলে তো গাবটা তেমন শিওর না।
না।
এটা কিরকম দাম চাবেন?
এটা আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। আরেকটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে বাঘাতোতা।
বাঘা তোতা। এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটা কিরকম দাম চাবেন?
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মাশাআল্লাহ আপা, আপনার প্রত্যেকটা ছাগলই তো দেখার মতন। এটা কি জাতের?
হ্যাঁ, এটা বাঘাতোতা।
বাঘা তোতা। কয় দাঁতের?
এটা দাঁতেনি।
দাঁতে নেই। এটা কিরকম দাম চাবেন?
এটা সাতাশ হাজার।
সাতাইশ হাজার টাকা। তো মাশাআল্লাহ আপা, আপনার স্বপ্নের খামার আমরা তো ঘুরে ঘুরে দেখলাম। এখান থেকে তো অনেকেই ছাগল নিতে চাবে, যদি কেউ নিতে চায় কিভাবে নেবে এটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে আপনারা যারা নেবেন তাদের নাম ঠিকানা দিবেন এবং হচ্ছে আমার ছাগলের প্রাইসটা পাঠিয়ে দিবেন। তারপরে আমরা হচ্ছে আমাদের খরচ দিয়ে এটা আপনাদের কাছে পৌঁছাই দিব।
আচ্ছা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পুরোটা অনেকটা আচ্ছা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকটা সময় দিয়েছেন আমাদেরকে। ভালো থাকবেন।